সাবেক ছাত্র নেতা, বাগেরহাট জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ ইকবাল হুসাইন। অধ্যাপক মোহাম্মদ ইকবাল হুসাইন, আমি ভাইকে তার আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে ঐতিহ্যবাহী এলাকা, বিশেষ করে আমার প্রিয় নেতা শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিকের স্মৃতি বিজড়িত গ্রাম, সেই গ্রামের উদ্যোগে আজকের এই সিরাত অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, সিরাত অনুষ্ঠানের এ পর্যায়ে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন উপজেলা আমির আলহাজ মল্লিক আব্দুল হাই, নায়েবে আমির মোহাম্মদ রেজাউল করিম খান সহ উপস্থিত নেতৃবৃন্দ, এলাকার মুরব্বীগণ, প্রিয় এলাকাবাসী, ছাত্র যুবক, কচিকাঁচা ভাইরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন বলা যায় দীর্ঘ ষোলোটি বছর পরে আপনাদের সামনে প্রকাশ্যে কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং বিশেষ করে ইসলামের নামক সুমন আদর্শ এ আহ্বান আপনাদের সামনে তুলে ধরার সুযোগ করে দিলেন যে মালিক, সে রবের দরবারে শুকরিয়া আদায় করি। সকালে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দরুদ পড়ি, যে রসুলকে সৃষ্টি করা না হলে পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না, সেই রসুলের পরে দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের এই দিনে অসংখ্য শহীদদের কথা মনে পড়ছে, বিশেষ করে এই বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ আবু সাঈদ মুগ্ধ সহ হাজার হাজার ছাত্র যুবক তারা শহীদ হয়েছে।
এই আন্দোলনের পূর্বে এদেশের সবচেয়ে মানুষের হৃদয়ের মণিকোঠায় যার স্থান আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য শহীদদের কথা মনে পড়ছে। আজকে বিশেষ করে স্মরণ করছি আমাদের নেতা রামপাল মোংলার যিনি জননেতা ছিলেন, এই মাটিরই সন্তান, এই বাড়িরই সন্তান, সেই শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিকের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করে আমি আমার কথা শুরু করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকে এমন একটি মহান মানবের জীবন ও চরিত্র আলোচনার জন্য আজকে সিরাত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার মধ্যে একজন এই ক্ষুদ্র গোলাম, আমার মধ্যে একজন এই নগণ্য বান্দার পক্ষে সিরাতের আলোচনা করা সম্ভব নয়। আমি কবির ভাষায় এমন ভাবে বলে থাকি, পৃথিবীর সমস্ত গাছের পাতাকে যদি কাগজে পরিণত করা হয়, আর সমুদ্র জলরাশিকে যদি কালিতে পরিণত করা হয়, কলম দিয়ে যদি ওই কাগজে লেখা হয়, তাহলে পৃথিবীর সমস্ত জলরাশি শেষ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত গাছপালা শেষ হয়ে যাবে, কিন্তু এই মানবতার বন্ধু প্রিয় রসুলের জীবন ও চরিত্র লিখে শেষ করা যাবে না। প্রিয় ভাইরা আমার, আজকে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই মহাসাগরের অসংখ্য পানি রয়েছে, কত কিউসেক পানি রয়েছে তা আমরা কেউ জানি না। তারপরে এই পানি এক সময় পরিমাপ করা সম্ভব, কিন্তু আমার প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র আলোচনা করে শেষ করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলের চরিত্রে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। প্রিয় ভাইরা আমার, আজকে যারা পাশ্চাত্য দার্শনিক, যারা ইংরেজি শিক্ষিত, যারা বেধর্মীয় মুসলমান, তারা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কি কোটেশন দেয়? তারা কোটেশন দেয় এমন ভাবে, আজকে যদি পৃথিবী নামক এই গ্রহটি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক এই মহান মানবের হাতে তুলে দেওয়া হতো, তাহলে সমস্ত ধরনের অশান্তি, বিশৃঙ্খলা, হানাহানি, মারামারি, কাটাকাটি দূর করে একটি শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব ছিল। এই জন্য মানবতার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। একথা বিধর্মীরা হাড়ে হাড়ে উপলব্ধি করেছে।
ঠিক।
মাইকেল হার্ট নামে একজন ইংলিশ দার্শনিক, তিনি একটা হান্ড্রেড দি হান্ড্রেড বই লিখেছেন, যে বইয়ের এক নম্বরে মানবতার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্থান দিয়েছে। প্রিয় ভাইরা আমার, ইংরেজ দার্শনিকরা আরো বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the greatest philosopher, lawyer, ruler, politician in the world. আজকে বিশ্বের মধ্যে যদি রাজনীতিবিদ খুঁজি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরা। আজকে বিশ্বের মধ্যে যদি পলিটিশিয়ান খুঁজি তাহলে বিশ্বের মধ্যে সেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যদি দার্শনিক খুঁজি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দার্শনিক সেরা। আজকে যদি একজন আইনবিদ খুঁজি তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সেরা। আজকে যেখানে জায়গায় না কেন আমার প্রিয় নবী ছাড়া আর কেউ সেখানে জায়গা স্থান করে নিতে পারে না। আজকে আল্লাহ শুকরিয়া আদায় করি আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। আবার বলি আলহামদুলিল্লাহ। আজকে সেই নবীর উম্মত হয়ে যদি আমরা মানুষের রচিত মতবাদের পিছনে ঘুরে ঘুরে আমাদের জীবনকে শেষ করে দিই, আমাদের মনে থাকার কথা দীর্ঘ পঁচাত্তর বছর ধরে কমিউনিজম সমাজতন্ত্র এই বিশ্বকে শাসন করেছে, মানুষকে শান্তি দিতে পারেনি। আমরা জানি একশো বছর ধরে পুঁজিবাদ ফান্ডামেন্টালিজম এই বিশ্বকে শাসন করেছে, মানুষকে শান্তি দিতে পারেনি। এই বিশ্বকে শান্তি দেওয়ার জন্য একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণিত ধর্ম আর ইসলাম মানুষকে শান্তি দিতে পারে, আর কোনো তাই শান্তি দিতে পারে না। আজকে আমরা জানা বুঝার পরেও আমাদের জীবন প্রদীপ শেষ হয়ে যাওয়ার পর আমরা যখন দেখি আপনারা জাতীয়তাবাদের পিছনে ঘুরে বেড়ান, যখন দেখি আমরা সেকুলারদের পিছনে, ধর্ম নিরপেক্ষতাবাদের পিছনে ঘুরে বেড়ান, তাহলে আদালতে আখারাতে কিভাবে নবীর সংবাদ আপনারা দাবি করেন? মরার সময় যখন লাশ কবরে রাখা হয় তখন বলা হয় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আপনি সারা জীবন রাসূলের উল্টো করলেন, আর মরার সময় রাসূলের মিল্লাত হয়ে কবরে যেতে পারেন, এর থেকে বড় মুনাফিক তো আর থাকতে পারে না। প্রিয় ভাই আমার আজানের সময় হয়ে যাচ্ছে, আমি আমার কথাকে লম্বা করতে চাই না। আমরা যদি রসুলকে ভালোবেসে বেসে থাকি, আমরা যদি আমাদের হৃদয় গোড়ায় রসুলকে স্থান দিতে চাই, তাহলে অন্য কোনো দল নয়, অন্য কোনো মত নয়, no waste, no waste, Islam is the best. ইসলামের পথে আমাদেরকে থাকতে হবে। আমাদের জীবন চলে যাবে, তবুও রসুলের পথ থেকে আমরা সরে যাব না। প্রিয় ভাই আমার, আজকে আমাদের বড় বড় নেতারা যাদেরকে আজকে ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে, তাদের কি অপরাধ ছিল? তাদের তো একটাই অপরাধ, সেটা হচ্ছে ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, এটা হচ্ছে তাদের অপরাধ, আর কোনো অপরাধ নাই। তারা যদি বাতিলের সাথে আপোষ করত, হাসিনার কথা মতো যদি চলতো, তাহলে আজকে তাদের ফাঁসির রশি গলায় দিতে হতো না। তারা মনে করেছিল মৌত কা ফায়সালা আসমান নেই জমিন নাই, মৃত্যুর ফয়সালা আসমান পক্ষ থেকে আসে, মানুষের হাতে কোনো মৃত্যুর ফয়সালা নাই। আমরা শহীদে মৃত্যুবরণ করব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবো না। প্রিয় ভাইরা, আজ আজান হচ্ছে, আজান শেষ হোক, তারপর আমি আমার কথা শেষ করবো। আপনারা অল্প একটু বসেন, আমি আজানের পরে পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করে দিব। আমরা দুনিয়ায় এসেছি, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে। আমরা কেউ ইচ্ছে করে সর্দার বাড়ির ঘরে, গাজী পরিবারে এভাবে আমরা কেউ আবেদন করে দুনিয়ায় আসিনি। আল্লাহ আমাদেরকে যে পরিবারে উপযুক্ত সেখানেই পাঠিয়েছেন। আমাকে অমুসলমান করে অমুসলমানের ঘরে পাঠাতে পারতেন, আল্লাহ তা না করে আমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, এটা আল্লাহর মেহেরবানি। কিন্তু মুসলমান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই কি মুসলমান? মুসলমানের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। বলো, আমার নামাজ, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এটা যখন আমি করতে পারবো, সবকিছু আল্লাহর জন্য করতে পারবো, তখনই আমি আমি হব পরিপূর্ণ মুসলমান, কমপ্লিটলি সারেন্ডার টু আলমাইটি আল্লাহ। আমি পরিপূর্ণভাবে যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, আমার মোবাইলটা যখন নষ্ট হয়ে যায় আমি কি সাইকেল গ্যারেজে সারতে যাই? আমি তো মোবাইল সার্ভিসিং সেন্টারে চলে যাই। আমার মোটরসাইকেলটা যখন নষ্ট হয় তখন কি আমি মোবাইলের ঘরে যাই? আমি তো চলে যাই মোটরসাইকেলের গ্যারেজে সারতে। তাহলে যে যে জিনিসটা তৈরি করেছেন, তার কারিকুলাম দিয়েছেন, সেখানেই সারলে গেলেই তার সুষ্ঠু সমাধান হবে। এই আসমান জমিন সৃষ্টি করেছেন কে? সে আল্লাহর বিধান কি? আল কোরআন, আল ইসলাম, রসুলের বিধান। এর বাইরে যদি আমি সুখ খুঁজি, শান্তি খুঁজি, তাহলে এই সমাজে শান্তি আসবে? তাহলে কেন আমি অন্যদিকে ঘুরে বেড়াবো? আজকে বিশেষ করে ছাত্র যুবকদেরকে বলতে চাই, তাদের উদ্যোগে আজকের এই মাহফিল, জীবনের শক্তি সামর্থ্য থাকতে ইসলামের পথে কাজ করতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো ব্যক্তিকে এক পা নড়তে দেওয়া হবে না। তার মধ্যে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তোমার যে যৌবনের শক্তি সামর্থ্য দিয়েছিলাম সেটা তুমি কোন কাজে লাগিয়েছো? আমি যদি আমার জীবনকে মদের আড্ডায় কাটিয়ে, মোবাইলের পিছনে পিছনে, মেয়েদের পিছনে ঘুরে ঘুরে আমি আমার জীবনটাকে চার আড্ডায় বসে বসে শেষ করে দিই, আমার জীবনটাকে দিই ড্রিঙ্ক অ্যান্ড মি খাওয়া দাওয়া ফুর্তি করে আরাম এসে কাটিয়ে দিই, ওই আদালতে আখেরাতে মহান মালিকের কাছে যখন আমাকে ডাক দেওয়া হবে সেদিন আমি কি জবাব দেবো প্রিয় যুবক ভাই আমার? এই জন্য সময় থাকতে জীবনকে পরিবর্তন করো। আর কোনো মদের নেশা নয়, আর কোনো চার আড্ডা নয়, আমার জীবনকে আমি আর ধীরে ধীরে শেষ করে দিতে পারবো না। আমাদেরকে ইসলামের পথে আসতে হবে। এই জন্য আসুন, আমার কথাকে আর লম্বা করতে চাই না। আজকে আকাশ বাতাসে জুলুম অত্যাচারে নির্যাতনে নিষ্পেষিত মানুষ আজ আকাশ বাতাসে হাহাকার করে এই ধ্বনি প্রতিধ্বনিত হয়, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো না? অথচ নির্যাতিত নারী পুরুষ হাহাকার করে বলছে, রব্বুল আলামিন আমাদেরকে এই জালিম অধ্যুষিত সমাজ থেকে বের করে নাও, আর তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী বন্ধু পাঠাও। আজকে সেই পরিবেশ যখন, তখন আপনি কেন ইসলামের পথ থেকে অন্য দূরে সরে যাবেন? আজকে তাই আহ্বান জানাতে চাই, আসুন আমাদের জীবনের যা ভুল করেছে সবকিছু ত্যাগ করে নতুন করে আমরা ইসলামী আন্দোলনের পিছনে, বিশেষ করে জামাত ইসলামীর এই কাতারে শরীফে আমার জীবনটাকে, বাকি জীবনটাকে সুন্দর করে গড়ে তুলি। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ভুল ত্রুটি ধরিয়ে দেবেন, কিন্তু ইসলামে কোনো ভুল নাই, নবী রাসূলের কোনো ভুল নাই, আল্লাহর বিধানে কোনো ভুল নাই। এসব মেনে নিয়ে আমার জীবনকে আমরা শুদ্ধভাবে চলি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সুলাগোড়া যুব পরিষদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।